প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, খেলাপি ঋণের অস্বাভাবিক হার, অর্থ পাচার, উচ্চ মূল্যস্ফীতি, রিজার্ভ ঘাটতি সহ নানান সংকটে ভুগতে থাকা দেশের অর্থনীতির পুনরুদ্ধারে দেশের সম্ভাবনাময় সব খাতকে কাজে লাগানোর পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এক্ষেত্রে আর্থিক খাত হিসেবে বীমা খাতের গুরুত্ব তুলে ধরছেন অনেকে। অর্থনীতিবিদরা বলছেন, দুর্যোগ ও দুর্ঘটনা প্রবণ জনঘনত্বের বাংলাদেশে বীমা খাতে রয়েছে ব্যাপক সম্ভাবনা। এই সম্ভাবনা কাজে লাগানো গেলে সামাজিক সুরক্ষা ও চিকিৎসায় সরকারি ভর্তুকি এবং ব্যয় যেমন কমবে, তেমনি বিনিয়োগের জন্য অভ্যন্তরীণ পুঁজি গঠনেও বড় ভূমিকা রাখবে। তবে বীমা খাতের বিপুল সম্ভাবনা কাজে লাগানোর ক্ষেত্রে বেশ কিছু প্রতিবন্ধকতা আছে। দক্ষ প্রশিক্ষিত জনবলের ঘাটতি, চাহিদা ভিত্তিক পরিকল্পনা অভাব, সুশাসন ও জবাবদিহিতার ঘাটতি এর মধ্যে অন্যতম। বর্তমানে দেশের অর্থনীতিতে বীমা খাতের অবদান দশমিক পাঁচ শতাংশের মতো। বিশেষজ্ঞরা বলছেন, অল্প কিছু উদ্যোগ নেওয়া হলেই জিডিপিতে বীমা খাতের অংশগ্রহণ দ্রুততম সময়ে দুই শতাংশ এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায় অন্তত চার শতাংশ উন্নীত করা সম্ভব। এমন বাস্তবতায় ঠিক কি কি উদ্যোগ নিলে দেশের অর্থনীতিতে বীমা খাতের অন্তর্ভুক্তি বাড়বে তা নিয়ে আজ আমরা আলোচনা করব উন্নয়নে বীমা অনুষ্ঠানে। আলোচক হিসেবে আছেন আকিজ তাকাফুল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও C E O Mohammad Alamgir Chowdhury, Sikdar insurance company লিমিটেডের সিইও শেখ আব্দুর রফিক এবং ইন্স্যুরেন্স রিপোর্টার্স ফোরাম আইআরএফ এর সভাপতি গাজী আনোয়ার। যাচ্ছি মূল আলোচনায়। জনাব গাজী আনোয়ার, আপনাকে দিয়ে আমাদের আজকে আলোচনা শুরু করছি। দেশের অর্থনৈতিক উন্নয়নে বীমা খাতের আসলে কি ধরনের ভূমিকা রাখা উচিত বলে আপনি মনে করেন, কিংবা কি ধরনের ভূমিকা রাখার সুযোগ আছে?
ধন্যবাদ আরটিভিকে আজকের এই গুরুত্বপূর্ণ আয়োজন করার জন্য। কারণ এখন আমরা সবাই জানি যে এই সাম্প্রতিক সময় আমাদের যেটি সরকার ছিল পদত্যাগ হয়েছে, এখন এই সময় আমাদের যে পরিমাণ জ্বালা পোড়া হয়েছে, এই জায়গাটা তো আপনার নন লাইফ তারা তো বেশ চাপে রয়েছে। তারা এটা সর্বোচ্চ তিন মাস সময় পাবে, তারা এখন সার্ভে রিপোর্ট আসবে, তারপর তাদের পেমেন্ট দেওয়া দেওয়া শুরু হয়ে যাবে। কিন্তু আমরা আসলে দীর্ঘদিন ধরে দেখে আসতেছি যে বাংলাদেশে আপনি বলছেন যে আমাদের বিমা খাতে জিডিপিতে অবদান অনলি মানে এক পয়েন্ট একও না, যে zero zero point হ্যাঁ হ্যাঁ zero point five six zero five আর কি।
না না point zero four কিংবা zero five zero five
তো এইটা কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসতেছে, এটা এটা শুধু এরকম না। আর দুই হাজার দশ সালে দুর্ভাগ্য আমাদের হলো যে বাংলাদেশে একত্রিত দেশ স্বাধীন হলো মাত্র দুই হাজার দশ সালে একটা রেগুলেটরি আইন করে তারপর তারা ইদ্রা শুরু করে আর কি।
তো এই এই সময়েও কিন্তু আমরা আসলে সেই আমাদের টার্গেট এক্সপেক্টেড জায়গা বুঝতে পারিনি। কিন্তু হ্যাঁ, আমাদের অনেক সুযোগ রয়েছে। আমাদের যে পরিমাণ এখানে ম্যান পাওয়ার রয়েছে, যে ইন্ডাস্ট্রি রয়েছে, সবাই যদি আসলে বিমার আওতায় আসতো, দেশের সুশাসন থাকে, তা সত্যিকার অর্থে বিমায় পেনিট্রেশন বাড়বে, বিমা জিডিপির হার বাড়বে, হ্যাঁ, এবং মানুষের যে নিরাপত্তা, সেটা সম্পদের নিরাপত্তা, লাইফের নিরাপত্তা, অ্যাজ এ হোল যদি আমরা যদি অ্যাড্রেস করি, বিমার আসলে মানুষের বা অর্থনীতির এর জন্য, সিকিউরিটির জন্য বিকল্প নাই।
জি, ধন্যবাদ আপনাকে জনাব শেখ আব্দুর রফিক। প্রতিবেশী দেশগুলো অর্থনীতিতে বীমা খাত বড় ধরনের অবদান রাখছে, কিন্তু বাংলাদেশের অর্থনীতির বীমা খাত কেন প্রত্যাশিত ভূমিকা রাখতে পারছে না?
প্রতিবেশী দেশগুলো বীমা খাতে যথেষ্ট ডেভেলপ করছে এবং আমি যতটুকু জানি ভারতের জিডিপিতে কিন্তু ফোর পার্সেন্ট তারা কন্ট্রিবিউট করে। আমাদের দেশে অনলি পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমরা কন্ট্রিবিউট করতে পারি। আমাদের দেশের সমস্যা হলো যে বীমা খাতের স্বল্পতা। যেমন আমাদের এখানে হাজার হাজার গাড়ি আছে যেগুলো রাস্তায় চলে, সেখান থেকে আর্নিংয়ের কোনো ব্যবস্থা নাই, কারণ আপনার গাড়ির বীমা কিন্তু একদম অফিসিয়ালি বন্ধ করে দেওয়া, এটা একটা সেক্টর। দ্বিতীয়ত, এই কয়েক বছর ধরে মেরিনের এই যে আনরেস্ট হওয়ার কারণে, ডলার সংকটের কারণে এলসির পরিমাণ কিন্তু খুব কম, সেক্ষেত্রে ইন্স্যুরেন্সের ব্যবসাও কিন্তু কম। তারপরে যে আপনার অনেকগুলো ইন্ডাস্ট্রি সিক হওয়াতে সেখান থেকে কিন্তু ইন্স্যুরেন্সের প্রিমিয়ামটা আসে না, যার জন্য এখানে যথেষ্ট সম্ভাবনা থাকার পরেও কিন্তু জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিগুলো মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না। শুধুমাত্র একমাত্র ছোটো ছোটো যে সমস্ত সিসি লোন আছে সেইগুলোর উপরে ইন্স্যুরেন্সটা হয় এবং এর ভিতরে পঁয়তাল্লিশটা কোম্পানি সেগুলো নেটানাসরা করে। কিন্তু বিমার যদি প্রসারিত হয়, আমি আপনার এই অনুষ্ঠানে একবার বলছিলাম যে আমাদের দেশে যতগুলো সরকারি প্রতিষ্ঠান আছে, বিল্ডিং আছে, আমাদের যে সমস্ত রাজউক যেগুলো অনুমোদন দেয় সেই সমস্ত বিল্ডিংগুলো কিন্তু Insurance করা উচিত। না হলে যে কোনো সময় যে কোনো একটা দুর্ঘটনা ঘটলে এ রিকভারি করা কিন্তু খুব মুশকিল। একমাত্র Insurance কোম্পানিই পারে রিকভারি দিতে, কারণ এটা ইন্টারন্যাশনাল একটা চক্রাকার একটা প্রক্রিয়া, এর ভিতরে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে।
জি,
এখন অনেকে কিন্তু আপনার Insurance করা নাই। আপনি দেখেন ম্যাক্সিমাম সরকারি প্রতিষ্ঠানগুলোর কিন্তু কোনো Insurance করা নেই। যেহেতু করা নাই তারা কিন্তু ইন্স্যুরেন্সের কোনো বেনিফিট পাবে না। যেহেতু বেনিফিট পাবে না তাহলে তারা প্রকৃতপক্ষে তারা লুজার হলো। তাহলে ইন্স্যুরেন্সের অবদান থাকা সত্ত্বেও, এখানে স্কোপ থাকা সত্ত্বেও কিন্তু Insurance কোম্পানির কিছু করণীয় নাই। এবং আপনি কিন্তু আমার সাথে একসাথে সুর মিলাইছিলেন যে এই ইন্স্যুরেন্সগুলো করার দরকার, কিন্তু আজ পর্যন্ত সেটা হয়নি।
হয়নি, সে খুবই দুঃখজনক। জনাব আলমগীর চৌধুরী, বীমা খাতের সমস্যাগুলো তো চিহ্নিত, কিন্তু চিহ্নিত সমস্যা যখন চিহ্নিত হয়েছে তাহলে সেটা সমাধান হওয়া প্রয়োজন, সেটা হচ্ছে না কেন?
যুগোপযোগী প্রশ্ন। আসলে চিহ্নিত আমরা সবাই, আমাদের এখানে সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে আমরা চিহ্নিত করতে পারি, বাট তদারকি আমাদের নেই। এবং তদারকি আছে, বাট ইমপ্লিমেন্টেশন নাই। আমাদের কর্তৃপক্ষ মনে করেন আছে, সরকারের একটা এফআইডি আন্ডারে আমাদের একটা কর্তৃপক্ষ আছে, বাট আমরা যে কয়দিন Insurance ইন্ডাস্ট্রিতে আছি এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করি, খুব সুন্দরভাবে লক্ষ্য করি যে আমাদের প্রজ্ঞাপন হচ্ছে, প্রবিধান হচ্ছে, কিন্তু এগুলো আমাদের উপরে জাস্ট একটা অ্যাপ্লিকেশন দিয়ে জানাই দেওয়া হচ্ছে, সার্কুলার দিয়ে জানাই দেওয়া হচ্ছে, বাট এটার ইমপ্লিমেন্টেশনটা আমাদের চোখে খুব একটা বেশি পড়ে না। তো আমার কথা হচ্ছে আমাদের দেশের মানুষ দেশপ্রেমিক যেমন কম, আমাদের দেশের অর্থনীতিতে ভূমিকা রাখার জন্য কথা আমরা চিন্তা করার মানসিকতা আমাদের অনেক কম। আমরা চিন্তা করি যে আমার যদি একটু পয়সা হয়, কোনোভাবে একটা ইনকাম করি, আমার ইনকামটা অ্যাকচুয়ালি বৈধ কিনা সেটাও আমরা চিন্তা করি না। কিছু পয়সা হলে আমরা কিভাবে দেশের বাইরে নিয়ে যাব সেটা চিন্তা করার মানুষ আমাদের বেশি সংখ্যা বেশি। আমাদের যে সুযোগটা আছে সেই সুযোগটাকে আমরা অ্যাকচুয়ালি যথাযথভাবে কার্যকর করতেছি কিনা সেটার যে একটা নিয়ন্ত্রণ প্রয়োজন, সেই নিয়ন্ত্রণটা আমাদের সবচেয়ে বড় অভাব। এটার কারণে কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। আমরা আইন করতেছি বাট এটার কোনো প্রয়োগ নাই। কোম্পানির মালিক পক্ষ টাকা আত্মসাৎ করতেছে বাট এটা রিটার্ন করার মতো কোনো পদক্ষেপ নাই, আইনের দিক থেকে বলেন আর কর্তৃপক্ষের নিয়ন্ত্রণের দিক থেকে বলেন। এইসব বিষয় যতক্ষণ না পর্যন্ত এটার তদারকির বিষয়টা যতক্ষণ পর্যন্ত শক্তভাবে হবে না ততক্ষণ পর্যন্ত এটা যত আইন করে এটার চিহ্নিত হওয়ার পরও এটা সমাধান আসবে না।
আসবে না। জি, ধন্যবাদ জনাব গাজী আনোয়ার। বর্তমানে বীমা খাত যে অবস্থায় আছে তাতে স্বল্পকালীন সময়ে জিডিপিতে বীমা খাতের অবদান আরও বাড়ানোর সুযোগ কি রয়েছে? কিছু কি মানে কোনো কোনো পরামর্শ যদি আপনার থাকে যে কিভাবে বীমা খাতে আরেকটু অবদান বাড়ানো যায়? বিরতি থেকে ফিরে এসে আপনার কাছ থেকে প্রশ্ন উত্তরটি শুনবো। দর্শক, উন্নয়নে বীমা অনুষ্ঠান নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছে অল্প সময়ের মধ্যে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানে, সঙ্গে আছে মিস্টার আশিক রহমান। আজ আমরা আলোচনা করছি অর্থনৈতিক উন্নয়নে বীমা খাতের ভূমিকা নিয়ে। আমরা ফিরছি আলোচনায় জনাব গাজী আনোয়ার। বিরতির পূর্বে যে প্রশ্নটি আমার ছিল যে বর্তমানে বীমা খাতে যে অবস্থা আছে তাতে স্বল্পকালীন সময় জিডিপিতে বীমার ভূমিকা কিংবা অবদান একটু বাড়ানোর সুযোগ কতখানি আছে বলে আপনি মনে করেন?
এখানে আমাকে মনে করি এখানে বেস্ট সুযোগ আছে। প্রথম হলো যে বীমা খাতে যারা এখানে আছে, আমি প্রথম বলবো যে ইদ্রাতে যারা কাজ করে, এখানে ইদ্রা চেয়ারম্যান বলেন, তার সাথে যে আরও চারজন চারজন মেম্বার আছে, এরা সবাই হলো যে রিটায়ার্ড পারসন। রিটায়ার্ড পারসনের কী অবস্থা সবাই জানি, কিন্তু দেখেন আমাদের এখানে যে সাধারণ বীমা বলি বা জীবন বীমা বলি, কর্পোরেশন আছে, এবং আরও যদি আমি যদি ট্রাই করি অন্য অন্য কোম্পানিতে যারা আসলে ট্রেন লোক আছে, মনে করেন একটা লোক যদি ডিএমডি হয়, এমডি হয়, সেটা কিন্তু অনেক ট্রেনিং ট্রেনিং দিয়ে টিয়ে ছাড়িয়ে তারপর ওই জায়গাটা পুষতে হয়। কিন্তু আমার এখানে খাতে আমার ট্রেন লোক আছে, এখন নতুন আমি বাইরে থেকে লোক এনে তাকে আমি বিমা আমি তাকে বসানোর পরে তা সে কি দেখবে, সে আগে বিমা শিখবে, তারপর সে হলো তার প্রশাসনিক তার যে শেখাটা ওখানে সে ইমপ্লিমেন্ট করবে। এই জায়গাটাকে প্রথমে অ্যাড্রেস করা দরকার। এখন বর্তমানে বাংলাদেশ ব্যাংকের চার হাজার এখানে মতো প্রায় অ্যাবাউট ফোর থাউজেন্ড আমাদের বাংলাদেশ ব্যাংকের এখানে ম্যান পাওয়ার, বাট আমার বিমায় কত?
তো সেই দিকে চিন্তা করে আমাদের আগে ফার্স্ট দরকার হলো বিমার যে প্রশাসনিক যারা করে যে রেগুলেটরি অথরিটি, তাদের এখানে man power, expected man power দেওয়া, হ্যাঁ, আর যে ওনাদের আইন যেটা আছে সেটা যদি যথাযথ প্রয়োগ হয়।
জি
এবং একই সাথে বলবো থার্ড একটা বিষয়, সেটা হলো যে আমাদের কিছু প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন, যে বিভিন্ন অ্যাঙ্গেলে যে বিমা করা যায়। মানে এখন মনে করেন আগে তো মানুষ গিয়ে গিয়েই করতো, এখন দেখা যায় অনেকে টেক ফ্রেন্ডলি হয়েছে, যাওয়া লাগে না। প্রোডাক্ট দেখা যায় আরও কিছু বানানো দরকার আছে। বাংলাদেশ একটা মনে করেন ন্যাচারাল ডিজাস্টার কান্ট্রি, এখানে আমাদের কর্প Insurance সহ আরও যত Insurance এখানে আরও বিভিন্ন প্রোডাক্ট তৈরি করা যায়। এইগুলো যদি আমরা যদি বিভিন্ন প্রোডাক্ট আমরা অ্যাড্রেস করতে পারি, আইন যদি ইমপ্লিমেন্ট করতে পারি, ইদরার যদি ম্যান পাওয়ার বাড়াইতে পারি, অবশ্যই এই বিমা খাত ঘুরে দাঁড়াতে, আমি এখানে কথা দিচ্ছি, আমি আজ জার্নালিস্ট হিসাবে আমি খাতে অনেক প্রায় এক দশক ধরে কাজ করি। এখানে আপনার এখন তো জিরো পয়েন্ট ফাইভ সিক্স, আপনি আগামী ফাইভ মানে অনলি ফাইভ ইয়ার্সের মধ্যে প্রায় পাঁচ শতাংশ পৌঁছানো সম্ভব জিডিপিতে।
জি, সেটা খুবই আশাবাদী করে আমাদের। ধন্যবাদ আপনাকে জনাব শেখ আব্দুর রফিক। অর্থনীতি বীমা খাতের অবদান বাড়াতে কি ধরনের উদ্যোগ রাখার সুযোগ আছে বলে আপনি মনে করেন?
অর্থনীতিতে বীমা খাতের যে অবদান এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনীতিতে বীমা আপনার বীমা কী করে যে জনগণের কাছ থেকে সঞ্চয়টা নেয়, নিয়ে সেভেন্টি পার্সেন্ট ব্যাংকে রাখে, থার্টি পার্সেন্ট তারা স্টক এক্সচেঞ্জেস আপনার স্টক শেয়ার শেয়ারে ইনভেস্টমেন্ট করে।
জি
দেখবেন সেভেন্টি পার্সেন্ট যে ব্যাংকে ব্যাংকে যেটা রাখে এটা কিন্তু লং টাইম ইনভেস্টমেন্ট। তা ব্যাংক তাহলে লং যদি ইন্ডাস্ট্রিতে যখন ইনভেস্টমেন্ট করবে তখন লং টাইম ইনভেস্টমেন্টের জন্য বিমার টাকাটাই হলো মেন। অন্য ধরেন আমি একটা এক বছরের জন্য একটা এফডিআর করলাম, ওই টাকা দিয়ে যদি সে ইন্ডাস্ট্রিতে যদি লোন দেয় তো এক বছর পরে তো সেটা টাকাটা ফেরত দিতে হবে, কিন্তু বিমার টাকাটা কিন্তু লং টাইম থাকে।
জি
আবার যে স্টক এক্সচেঞ্জে যে শেয়ার মার্কেটে যেটা শেয়ার থেকে যে টাকাটা আর কি আপনার বিভিন্ন ইন্ডাস্ট্রিয়ালটা যেটা উঠায় সেটাও কিন্তু লং টাইম ইনভেস্টমেন্ট করা যায় এবং অন্য কোনো খাত থেকে কিন্তু এই টাকাটা নিয়ে আসা যায় না।
হুম হুম
তাই রিসাইল রিসাইক্লিং পদ্ধতি একমাত্র এই যে বিমা কোম্পানিগুলো আপনার সঞ্চয় গ্রহণ করে, সঞ্চয় টাকা আপনার ব্যাংকে দেয় অথবা স্টক এক্সচেঞ্জে দেয়, সেখান থেকে শিল্পের উন্নয়নে এটা ব্যবহৃত হয়। এটা যদি আপনার যদি বিমা সেক্টরে যদি আপনার উন্নয়ন হয় তাহলে আপনার দেশের অর্থনীতির উন্নয়ন হবে, শিল্প উন্নয়ন হবে এবং এক্সপোর্ট ইম্পোর্ট সবই বাড়বে।
জি
আদারওয়াইজ অন্য কোনো সেক্টর থেকে এরকম লং টাইম ইনভেস্টমেন্ট পাওয়ার সম্ভাবনা নাই।
জি ধন্যবাদ আপনাকে জনাব গাজী আলমগীর হোসেন চৌধুরী। গ্রাহকদের আস্থার একটি বড় সংকট রয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই যে তারা বীমার যে দাবিটা সেটা সময় মতো পাবে বীমা খাতে গ্রাহকদের আস্থা বাড়ানোর উপায় কি?
পাচ্ছে না।
এক্ষেত্রে আপনাদের কি আরও কিছু করার সুযোগ রয়েছে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে। আমি শুরুতে যেটা বললাম যে আমাদের নিয়ন্ত্রণের অভাব এবং কন্ট্রোলিংয়ের অভাব। এখন যেমন ধরেন, মনে করেন, আমি নাম বলবো না, জাস্ট একটা কোম্পানির হাজার কোটি টাকার ক্লেম আছে, যেখানে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত এই অফিসে উঠে ভাঙচুরও করতেছে, গালিগালাজ করতেছে। কিন্তু আজকে যা দেখতেছেন এক বছর পরও ঠিক সেম দেখতেছেন, বাট এটার প্রতিকার কি, এটা নিয়ে কিন্তু আমাদের কারোই কোনো মাথা ব্যথা নেই, না মালিক পক্ষের, না কর্তৃপক্ষের, না নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের, না সরকারের। আমরা এই যাবৎকাল পর্যন্ত দেখে আসতেছি, যতগুলো সরকার বাংলাদেশে এ পর্যন্ত আমাদের বুদ্ধি হওয়ার পর থেকে দেখে আসতেছি, এবং যেমন একটা বাজেট হয়, সে বাজেটে কিন্তু বিমার কোনো কথা থাকে না, বিমার জন্য কিছু থাকে না। অথচ বিমার থেকে আপনার বিমার বিভিন্ন সেক্টরের ট্যাক্সের একটা লিমিটেশন থাকে, বাট বিমাদের কর্মী যে লাখ লাখ কর্মী কাজ করতেছে, দশ টাকাও যদি তাদের ইনকাম হয় সেখান থেকেও কিন্তু ফাইভ পার্সেন্ট ট্যাক্স সরকার নিচ্ছে। কিন্তু সেই যাদের টাকার উপরে এই ট্যাক্সটা হচ্ছে, ইনকামটা হচ্ছে, সাধারণ মানুষ যারা, তাদের নিয়ে কিন্তু ভাববার কোনো কেউ বাংলাদেশে নাই, থাকা উচিত ছিল। যদি এই বিষয়গুলো যদি আমরা কন্ট্রোল করতে পারি, এগুলো নিয়ন্ত্রণ যদি করতে পারি, এটা যথাযথ ব্যবস্থা যদি নিতে পারি, তাহলে বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেরও Insurance ইন্ডাস্ট্রি, Insurance সেক্টরটা অনেক দূর এগিয়ে যাবে। কারণ ছোট দেশে আঠারো কোটি মানুষের মধ্যে যে একটা সম্ভাবনা রয়েছে, বীমা খাত থেকে আপনার জিডিপিতে অংশগ্রহণ করার যে একটা সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাটাকে যদি সরকার, নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ যদি যথাযথভাবে কার্যকর ভূমিকা পালন করে, যদি এটার অ্যাক্টিভ যদি ইমপ্লিমেন্টেশনটা যদি করে, তাহলে আমার বিশ্বাস যে ব্যাংকের চেয়েও বীমা সেক্টর থেকে বেশি সুযোগ মানে সহযোগিতা থাকার সম্ভাবনা আছে।
ধন্যবাদ আপনাকে জনাব গাজী আনোয়ার। অতীতের সরকারগুলো বীমা খাতের উন্নয়নে কাঙ্ক্ষিত মনোযোগ আসলে দেয়নি, কারণ মনোযোগ দিলে কিন্তু এই খাতের এইভাবে পড়ে থাকার কথা না। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, বীমা খাতের উন্নয়নে এবং অর্থনৈতিক সংকট মোকাবেলায় এই সরকারকে বীমা খাতে কতখানি গুরুত্ব দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
তা আমি আশাবাদী যে এখানে যে মালিকরা যে পরিমাণ চাপ সৃষ্টি করতো, যেখানে একটা ভালো আপনি ওনাকে একটা কোম্পানি দুর্নীতি করেছে, এটা প্রুফড হয়েছে, এখন ইদরা সে প্রশাসক নিয়োগ দিচ্ছে, কিন্তু মালিকরা বিভিন্নভাবে মানে তাকে যে প্রেশার ক্রিয়েট করে, এটা এখন বন্ধ হবে। বড় সমস্যার আস্থার সংকটে ফিরে আনা যায়, যারা এখানে এই কোম্পানি থেকে টাকা যারা এখানে সরিয়ে নিয়েছে, তসরুপ করেছে, তাদেরকে যেভাবেই হোক আইন আইনের আওতায় এনে অতি দ্রুত, আমি মনে করি যে এই গভর্নমেন্ট অতি দ্রুত যদি ওই সম্পদগুলো তার নিজের নামে, বউয়ের নামে, মেয়ের নামে, জামাইয়ের নামে, নানান নামে যে দিয়েছে, এটা যদি অতি দ্রুত তারা যদি রিকভারি করতে পারে, এটা আশা করি।
না না, এইটা তো আপনি একরকম আস্থার কথা বলেন, কিন্তু এই টাকাটা অর্থনীতিতে এনে দিলে একটা সুবিধা হবে, একটা সুযোগ তৈরি হবে। কিন্তু এটাকে যদি আমরা একটু হলিস্টিকভাবে চিন্তা করি যে আমাদের বীমা খাতের তো বীমার যে নেটটা এটা খুবই কম, সেটাকে যদি আরেকটু নেটটা বড় করে, কিংবা আমাদের বিগত দিনগুলোতে যে ভুলগুলো হয়ে এসছে, যেমন মনে করেন কিছু কিছু সেক্টরে বীমা অপরিহার্য ছিল কিন্তু সেগুলোকে ঐচ্ছিক করে দিয়েছে, এটা কিছু ব্যবসায়ীদের সুবিধার জন্য, সেগুলো যদি করা যায় তাহলে সেটা জাম্প করতে পারে। এই বিষয়টি নিয়ে আমি আপনার কাছে আসবো, তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট বিরতি। দর্শক, সময় হলো আরেকটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবার স্বাগত জানাচ্ছি উন্নয়ন বীমা অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি অর্থনৈতিক উন্নয়নে বীমা খাতের ভূমিকা নিয়ে। আমরা ফিরছি আলোচনায় জনাব গাজী আনোয়ার। বিরতির পূর্বে যে প্রশ্নটি করছিলাম আপনাকে, যে এই যে আসলে বীমার যে নেটটা, এটা বড় বাড়ানো দরকার। যেসব জায়গায় যে সকল সেক্টরে বাধ্যতামূলক বীমা পৃথিবীর সব জায়গায় চর্চা করে থাকে, আমরা সেখানে কিন্তু কিছু সুবিধা দিয়ে সেগুলো ঐচ্ছিক করে রেখেছি। তাহলে তো এইগুলাকে যদি বাধ্যতামূলক করতাম তাহলে তো বীমা খাতের একটা বিশাল বড় আওতা বাড়তো এবং জিডিপিতে বড় একটা অবদান রাখতে পারতো। এটাই আপনাকে শুনতে চাচ্ছি।
হ্যাঁ, এখন এখানে আপনি যেটা মানে ইঙ্গিত দিতে চাচ্ছেন সেটা হলো আমাদের যে কার ইন্স্যুরেন্সটাও নাই, ঠিক আছে।
রাইট, এটাকে ঐচ্ছিক দিয়ে রাখছে।
আচ্ছা, কার Insurance যদি ইমপ্লিমেন্ট করে এটা আমি সাপোর্ট করি। আপনি যখন আমাকে আমি আপনাকে আমি একটা গাড়ির Insurance করতেছি আমি, তখন আপনি সব নেন, তারপর আপনি আমার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সেখানে আপনি ওই জায়গাটা আপনি স্পেস, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা নেন, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আপনি শিওর হলেন হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশ কেস হয়েছে, এরপর আপনি বলছেন আপনি ভোটার ভোটার আইডি কার্ড then, what type of, ঠিক আছে, এটাকে একটা আপনাকে একটা ফলিশ একটা ই না সিস্টেম না। যদি এই জায়গাটা দূর করতে পারে এই নতুন যে এখন যে এন্ট্রি গভর্নমেন্ট আছে, তখন দেখবেন যে বাংলাদেশে Insurance, হ্যাঁ দেখেন মেট লাইফ, তা তারা যে শহরের ভিতরে করে তাদের তো অনেক তারা এগিয়ে না কেন, তার ওই আস্থা জায়গাটা আসছে। এজন্য সকল কোম্পানি যদি ওই আস্থা জায়গাটা যদি এই ইন্টারিম গভর্নমেন্ট যদি ইনশিওর করতে পারে, বাংলাদেশে ইন্স্যুরেন্সের কেউ বলবে না যে Insurance মানে হলো লাপাত্তা, এটা আর কি বলবে না। এই জায়গাটা Insurance করা দরকার।
ধন্যবাদ। জি জনাব শেখ আব্দুর রফিক, এমন অনেক খাত রয়েছে যেখানে বীমা বাধ্যতামূলক করার সুযোগ আছে, যে কথাটি আমরা মানে জনাব গাজী আনোয়ারের সাথে কথা বলছিলাম, যেমন মোটর বীমা, পরিবহন বীমা, ভবন বীমা, অগ্নি বীমা, আরও অনেক অনেক কিছু আছে, আরও অনেকগুলো সেক্টর আছে।
যেমন
তো এই ব্যাপারে আপনার পরামর্শ কি? আমরা তো আমরা তো দেখছি যে মনে করেন এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশেও যে জায়গাগুলো বাধ্যতামূলক, কোনো একটা অদ্ভুত কারণে আমরা ওই জায়গাটাগুলোকে রেখেছি।
দেখেন, একজন সুস্থ ব্যক্তি সুস্থ চিন্তা করতে পারে এবং সুস্থভাবে কাজ করতে পারে। আগে আমাকে সুস্থ থাকতে হবে, সুস্থর জন্য আমার স্বাস্থ্য বীমার দরকার। কিন্তু আমাদের দেশে কিন্তু এটা বাউন্ড না। তা স্বাস্থ্য বীমা, আমি যদি অসুস্থই থাকি, দেখেন আমাদের ট্রিটমেন্ট করতে হলেই ভারতে যেতে হয়, আমাদের দেশে স্বাস্থ্য ব্যবস্থা তেমন উন্নত না। আবার তার জন্য কোনো বিমারও কোনো বিধান নাই। তা আপনার যেহেতু অল্প মানুষ, অল্প জায়গায় অধিক মানুষ, তাহলে স্বাস্থ্য ক্ষেত্রে যদি আপনার বিমা চালু করা হয় অনেক আর্ন করা সম্ভব। তারপর শস্য বিমা, আমাদের দেশে ওই সর্বক্ষণিক একটা অরাজকতার মধ্যে পড়ে থাকে, দুর্যোগের মধ্যে পড়ে থাকে। সেখানে শস্য যদি এই এলাকা ভিত্তিক যে সমস্ত হ্যাঁ যে সমস্ত এলাকায় প্রচুর বন্যা হয়, ঘূর্ণিঝড় হয়, সে সমস্ত এলাকায় যদি আপনি শস্য বিমাটা চালু করেন তাহলে আমাদের ওই ওটারও নিরাপত্তা, কৃষকরাও সুরক্ষিত থাকলো এবং তাদের কিন্তু আপনার অর্থনৈতিক উন্নয়ন হবে এবং অর্থনৈতিক চাকাও ঘুরবে, ভালো হবে।
শস্য বীমা, কৃষকরা সুরক্ষিত থাকে। জি,
আর সবচেয়ে আমার দুই বন্ধু বললেন যে আস্থার সংকট, আমি কিন্তু এটি তেমনভাবে দেখি না, কারণ আমাদের দেশে কতটা কোম্পানি, তিরাশিটা কোম্পানি, হয়তো তিনটে কোম্পানি যদি এরকম আস্থা সংকট হয়, এর অর্থ এই না যে পুরো Insurance Insurance সেক্টরটা আমরা
আমাদের তো একটা সমস্যা আছে, আমাদের কিন্তু খারাপ জিনিসটা ছড়ায় বেশি, মানুষের কিন্তু পৃথিবী জুড়েই প্রোপাগান্ডাটা অনেক বেশি হয়। মনে করেন খারাপ কাজ একজন দুইজন তিনজন হয়তো করে, কিন্তু সেটা ছড়ায় বেশি।
ছড়াই বেশি
এই কারণে আপনাদের তো উদ্যোগ থাকা উচিত ছিল
সারা বেশি
উদ্যোগ দেখা উচিত ছিল। এবং বিমা ইয়ে ইডরা কিন্তু বারবার প্রেশার দিয়ে আসছে যে প্রচারে প্রচারে আসার জন্য, এটা কিন্তু অস্বীকার করা যাবে না।
না। প্রচার সে বলে আবার একটা নির্দিষ্ট বারো দিয়ে রেখেছে যে এত টাকার বেশি করা যাবে না, যেহেতু ডাইরেক্টর এই নাম দিয়ে চুরি করে কিংবা অর্থ।
ইডরা নিজের নিজেরই ইনিশিয়েটিভ নিজে
না ওনারা।
এই যে
আমি আমি
প্রচার করে না।
না, আমি আমাকে একটু বলতে দেন যে আমি কারোর দোষ দিতে রাজি না।
যদিও কর্তৃপক্ষ
আমরা স্ব স্ব জায়গার থেকে যদি সবাই যদি ঠিক থাকে, ইডরা আমাদের কতটুকুই বা ঘাড়ে লাঠি মেরে আমাদেরকে দমন করে রাখবে।
জি জি জি
আমাদেরকে আগে ঠিক হতে হবে। আমাদের প্রত্যেকের প্রত্যেক কোম্পানির এমডিরা যদি ঠিক থাকে, চেয়ারম্যান খুব বেশি কিছু করতে পারে না।
আপনার সাথে আমি একমত, আপনার সাথে একমত।
জি
তা আমরা আগে ঠিক হই, আমার ব্যবসা ঠিক হবে, আমার উন্নয়ন ঠিক হবে, অর্থনীতিতে আমাদের একটা ভালো প্রভাব বিস্তার করা সম্ভব হবে।
জি ধন্যবাদ,
তবে ইডরারও রিসাফলিংয়ের দরকার আছে, রিপুলিংয়েরও দরকার আছে।
ধন্যবাদ আপনাকে। জনাব আলমগীর চৌধুরী, বীমা খাতের পেনিট্রেশন এবং দেশের মানুষকে বীমা খাতের অন্তর্ভুক্তি বাড়াতে করণীয় কি, আপনার পরামর্শ শুনে আমাদের আজকে আলোচনা শেষ করব।
ধন্যবাদ। এটার যথেষ্ট সুযোগ আছে। এক নাম্বার হচ্ছে প্রচারণা, যে কথাটা আপনি বলছেন মাত্র যেটা আলোচনা আলোচনা হলো।
মাত্র যেটা আলোচনা করলাম যে আমরা কোনো প্রচারণায় দেখি।
আর নাম্বার টু হচ্ছে বিমাটা কি আসলে, কেন প্রয়োজন, এই জিনিসটা আমাদের আঠারো কোটি মানুষের মধ্যে আমার মনে হয় না টেন টু টোয়েন্টি পার্সেন্ট মানুষের নলেজ আছে, আর বাকিদের নলেজ নেই। আর যাদের নলেজ আছে তাদের ওই যে একটা কথা বলছে উনি, যদিও ওনার সাথে আমি একমত, সেটা হচ্ছে যে যাদের নলেজে বিমাটা আছে তারা কিন্তু এটা নেগেটিভলি তাদের কাছে আছে, এই যে বিমা করলে আমি টাকা পাবো না, বিমা করলে আমি সুবিধাগুলো পাবো না, তাহলে আমি কেন বিমা করব। এই এই প্রশ্নের মানুষের সংখ্যা কিন্তু বেশি। এখন আমরা যারা এটাকে নেগেটিভলি বুঝাবো, মানে এটার এগেনিস্টে বুঝাবো যে বিমাটা কি, এটা মানুষের কি উপকারে আসে, কতটুকু প্রয়োজনীয়তা আছে একটা মানুষের জীবনে, সেটা বোঝানোর জন্য আমরা যারা আছি আমরা কিন্তু ট্রেনিংয়ের অভাব আছে আমাদের, আমরা যথাযথভাবে এটা বোঝাতে পারছি না। এক নাম্বার টু হচ্ছে এই যে এটা দোষের বিষয় না, অ্যাকচুয়ালি একটা ব্যাপার হচ্ছে যে আমাদের, আমি আমার ব্যাপার অনেক কিছু হয়তো বা আমি জানবো না, আপনি বুঝবেন পাশ থেকে। এখন আপনি যদি আমাকে সেটা সতর্ক করে না দেন তাহলে এটার জন্য দায় দায়িত্ব আপনার। এখন আমাদের যেমন ধরেন কর্তৃপক্ষ আছে, রিলেটেড যারা আছে রিলেটেড যারা আছে আমরা যারা আছি, এখন আপনি যদি একটা সার্ভে করেন দেখবেন যে আমাদের যারা এটার সাথে সম্পৃক্ত, সরাসরি সম্পৃক্ত, তাদেরও অনেকের বীমা নাই।
বিমাতে, তাদেরও অনেকের বীমা নেই।
তাদেরও অনেকে বীমা নেই।
তাহলে আমি যদি আমার একটা ভালো জিনিসটা যদি আমি নিজে বুক না করি, আমি আরেকজনকে কিভাবে উৎসাহিত করব। এই জায়গাগুলোতে কিন্তু আমাদেরকে অনেক সচেতন হইতে হবে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, আজকে আলোচকরা যেমনটি বলছিলেন, কিছু উদ্যোগ নিলে আগামী পাঁচ বছরের মধ্যে অর্থনীতিতে বীমা খাতের অবদান পাঁচ শতাংশে উন্নীত করা সম্ভব। এর জন্য সবার আগে গ্রাহকদের আস্থা ফেরানোর ব্যবস্থা করতে হবে। সব ধরনের অনিয়ম এবং গ্রাহক হয়রানি বন্ধ করতে হবে। যেসব কারণে বীমা খাত এগুতে পারছে না তা চিহ্নিত করে একে একে প্রতিটি সংকটের সমাধান করতে হবে। বীমা কোম্পানিগুলোকে শক্ত জবাবদিহিতার আওতায় আনতে হবে। তাদের বিনিয়োগে স্বচ্ছতা আনতে হবে। বীমা খাতের সাফল্য সাধারণ মানুষের সামনে তুলে ধরতে প্রচারণা চালাতে হবে। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের সক্ষমতা, দক্ষতা এবং জনবল বাড়াতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।